অথচ আপনার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, গোরস্থান, এতিমখানা, এইসব জায়গা আপনি যদি দান করেন, আপনার দান বিফলে যাবে না, আপনার দান নষ্ট হবে না, আপনার দান শেষ হয়ে যাবে না, আপনার এই দানটাই সঞ্চয় হয়ে থাকবে, আপনার এই দানটাই সঞ্চয় হয়ে থাকবে। আর এই কঠিন কিয়ামতের ময়দানে আপনি যখন বিপদে পড়বেন, অসুবিধায় পড়বেন, সমস্যায় পড়বেন, আপনার সওয়াবের ঘাটতি সওয়াব নেই, আল্লাহ খুঁজতে থাকবে ওই ব্যক্তিটা দান করেছিল কোথায়, কোনো আমল আছে কিনা। তখন দেখবো ওই ব্যক্তিটা মিঠুপুর ওই মাহফিলের জন্য দান করেছিল, ওই গোরস্থানের জন্য দান করেছিল, ওই ঈদগার জন্য দান করেছিল, ওই গোরস্থান উন্নয়নের জন্য দান করেছিল। আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় ভাইরা, আপনার এই টাকা দিয়ে গোরস্থানের উন্নয়ন হয়েছে, ওখানে মানুষকে দাফন কাফন করা হয়েছে, হয়তো এই দানের ওসিলায় ওই দিন কঠিন বিপদের মুহূর্ত থেকে আমার আপনার আল্লাহ তাআলা জান্নাতে দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? এই জন্য আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রাখেন। হয়তো অনেকের বাবা চলে গিয়েছে, আপনার বাবা আপনার জন্য সম্পদ করে থুয়ে গিয়েছে, আপনার বাবা আপনার জন্য সম্পদ করে রেখে গিয়েছে, আপনার বাবা হয়তো ভালো কোনো কিছু করে মরতে পারেন নাই, আপনার সম্পদ করে রেখে গিয়েছেন। আপনার বাবা গোরস্থানে শুয়ে আছে, আপনার বাবার কবরে কি হচ্ছে আমিও জানি না, আপনিও জানেন না। আপনার মা মারা গিয়েছে, আপনার মায়ের কবরে কি হচ্ছে, আযাব হচ্ছে, গজব হচ্ছে না ভালো কিছু হচ্ছে জানি না। আপনার বাবা থাকলে, আপনার মা থাকলে আপনি কত আদর করেছে, ভালোবেসেছে, আপনার জন্য আপনার বাবা মা খেয়ে না খেয়ে সম্পদ তৈরি করেছে, সম্পদ বানিয়ে দিয়েছে। ওই বাবা মা আজকে বিদায় নিয়ে পাশে গোরস্থানে শুয়ে আছে, বাবা মার খবর নিতে পারেন না। হয়তো বাড়িতে আপনি বড় বড় মাছ, অনেক গোশ কিনে, সুন্দর সুন্দর খাবার কিনে আপনি আপনার স্ত্রী এবং ছেলে মেয়েদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করে আপনি খাবার খাচ্ছেন, আপনার বাবা মার কোনো খবর নিচ্ছেন না। আপনার বাবা মার কথা চিন্তা করে আজকের এই গোরস্থানের জন্য আপনি পাঁচটি হাজার টাকা, তিনটি হাজার টাকা, দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা যদি আপনি এই গোরস্থানের জন্য দেন, হয়তো আপনার দানের ওসিলায় আপনার বাবার কবরখানা জান্নাতের বাগান হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? হয়তো আপনার মায়ের কবরে যদি আযাব হয়ে থাকে, দুনিয়ায় নামাজ পড়ে নাই, দুনিয়ায় একটু আমল কম করেছে, ওই জন্য আপনার মায়ের কবরখানা আজকের এই দানের ওসিলায় জান্নাতের বাগান হতে পারে কি পারে না?
আজকে মায়ের কথা বাবার কথা মনে পড়ে, সন্তানের কথা মনে করে, স্ত্রীর কথা মনে করে, পরিবারের অশান্তির কথা মনে করে আপনি দান করেন, এই দান বিফলে যাবে না, এই দান কোনোদিনও চলে যাবে না, এই দান কোনোদিনও শেষ হয়ে যাবে না। আমার মারা যারা আসছেন, আমার মারা যারা আসছেন, আমার এলাকায় আমার এক ভাবের কথা বলছি, আমাদের যাদের সন্তান হয় না, সন্তান হয় না, সন্তান না হওয়ার জন্য আমরা বিভিন্ন দরকারে যাই, বিভিন্ন মাজারে যাই, বিভিন্ন জায়গা দান করি। না না না, কোনো মাজারে যাওয়া যাবে না, কোনো দরগায় যাওয়া যাবে না।
দুই হাজার টাকা দিলাম, দুই হাজার টাকা দিলাম।
দুই হাজার আর তিন হাজার টাকা দেওয়া যায় না, বাকিতে দেন, এক বছর ভরে দিও।
না না,
আর এক হাজার টাকা দেন, এক হাজার টাকা
আর এক হাজার টাকা দিলে বাকি।
বাকিতেই দেন। নাম কি আপনার?
জি, তুমি নিজে।